উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যার ঐতিহাসিক বাবরি মসজিদে হামলা চালিয়ে ধ্বংস করে বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি, ভারতীয় জনতা পার্টি বিজেপি ও শিবসেনা সমর্থকরা। ফলে পুরো ভারতে হিন্দু ও মুসলিমদের মধ্যে হওয়া দাঙ্গায় দুই হাজারের বেশি মানুষ মারা যায়। ভারতীয় গণমাধ্যম টাইমস অব india, আনন্দবাজার সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য মতে, এই মসজিদ ভাঙতে প্রথম আঘাত করা ব্যক্তি হলেন শিবসেনার সাবেক সক্রিয় কর্মী বলবীর সিং। কিন্তু এখন তিনি পুরোদস্তুর মুসলিম, নাম বদলে হয়েছেন মোহাম্মদ আমির। মুখে লম্বা দাড়ি, মাথায় টুপি, গায়ে আলখেল্লা, কথায় কথায় বলেন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। কাক ডাকা ভরে আজান দেন। একদিন যে বলবীর বাবরির চূড়া থেকে ইট খসিয়েছিলেন, আজ তিনি ভারতের বিভিন্ন স্থানে ভেঙে পড়া মসজিদ মেরামতের জন্য ছুটে বেড়াচ্ছেন। মোহাম্মদ আমির পণ করেছেন একশোটি মসজিদ নতুন করে নির্মাণ ও সংস্কার করবেন। মোহাম্মদ আমির জানান, বাবরি মসজিদ ভাঙার প্রায়শ্চিত্ত করতে অন্তত একশোটি মসজিদ নতুন করে নির্মাণ ও মেরামত করতে চান তিনি। তার ভাষ্য, উনিশশো তিরানব্বই থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত উত্তর ভারতের বিভিন্ন জায়গায় বেশ কিছু ভেঙে পড়া মসজিদ খুঁজে বের করে সেগুলো মেরামত করেছেন তিনি।